হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি ওয়েট করছিলাম টোটোর জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ময়নিগঞ্জ মানে হাট আর কি। তো যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, তো আজকে তো হাট না, তো আজকে আমি যাব শপিং করতে, অনেক কিছুই কিনবো, ঠিক আছে। তো প্রথমেই চলে গেছিলাম প্যান্টালুন্সে। তো এখান থেকে আমি কোনোদিনও কোনো কাপড় টাপড় কিছু কিনিনি, জাস্ট মুভি দেখি, কিছু খাবার খাই, জাস্ট এগুলাই করি, কিন্তু মানে জিনিস কেনা হয়নি আমার। তো আমি কিনেছি কী কী সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ভিডিওটা আগে শেষ পর্যন্ত তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে। তো প্রথমে চলে গেছিলাম আমরা একদম এই যে ওপরে একদম খেতে, ঠিক আছে। আগে পেট পুজো না করলে হয়, কারণ যে পেট শান্তি তো দুনিয়া শান্তি, কথাই আছে না। তো এখানে আর এখানকার ভিউটা জাস্ট ওয়াও, এত সুন্দর ভিউটা, ভালো লাগছিল না। তো তারপরে আমি মেনু কার্ড দেখছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে শুধু মেনু কার্ড দেখছি। তো এখানে তো একটা টাফ হয় আমার, কারণ যে মানে খাবার চুজ করা আমার একটা ভীষণ টাফ হয়, কিন্তু আমরা নিয়েছিলাম জাস্ট মোমো, ঠিক আছে। তারপরে ওটা ক্লিপ আর নেওয়া হয়নি, যে মোমো নিয়েছিলাম কিন্তু খাওয়াই আমরা ব্যস্ত ছিলাম, তাই আর ক্লিপ নেওয়া হয়নি। তারপরে নিয়েছিলাম আমরা দুজনে দুটো কফি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম কফিগুলো। কফি তো অ্যাকচুয়ালি ভালোই হয়। তা ও আমাকে বলছে তুমি সুগারগুলো দাও, তো যেহেতু আমি চিনি খেতে একদম পছন্দ করি না, কিন্তু আমি এমনি খাইছিলাম, ও দুটো সুগারই নিয়েছিল। তো এখন যাব আমরা নিচে একদম, ঠিক আছে। তো ভাবছিলাম যে মুভি দেখবো, কিন্তু মুভি দেখার মানে মুভি দেখতে আমার আজকে ভালো লাগেনি, কারণ যে যেগুলো মুভি চলছে ওগুলো একদম আমার ভালো লাগে না। তারপরে আমরা এখন যাবো বিশালে, কারণ যে প্যান্টালুন্স থেকে আমার কোনো কাপড়ই পছন্দ হয়নি সেরকম, ঠিক আছে। তো এখন আমরা যাবো বিশালে, কিন্তু বিশালের কাপড়গুলো জাস্ট এত সুন্দর ছিল সিরিয়াসলি। এখান থেকে আমি অনেকগুলোই নিয়েছি, কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে তো বুঝতে পারবে, তাই না। এখানে একটা হোয়াইট যেটা দেখালাম আর কি, সেটা আমি নিয়েছি ওয়ান পিসটা, এত সুন্দর, এত সুন্দর, সিরিয়াসলি এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি আসো তাহলে চলে আসো, এখন প্রচুর হয়তো নতুন কালেকশন আসছে, বাট খুব সুন্দর। ছোটো বাচ্চাদের, বড় বাচ্চাদের সব কিছুই অনেক সুন্দর ছিল। তোমরা যা চাইবা সব পাবে এখানে। বিশাল আমার অ্যাকচুয়ালি ভালোই লাগে এখানে শপিং করতে, কারণ যে এটা একটু ঠিক আছে আমাদের জন্য আর কি। যারা হাই লেভেল আছে তাদের জন্য প্যান্টালুন্স কৃষ্ণ কলোনি তো মানুষদেরকে একদম খেয়ে নিচ্ছে সিরিয়াসলি।
আর আমি পুজোর অনেকগুলোই শপিং করেছি, একদম অনেকগুলো। তো দেখতেই পাচ্ছ আবার একটা ফ্লোরে চলে আসলাম, ঠিক আছে। এখান থেকে আমি খাবার জিনিস কিনবো, হ্যাঁ। তো অনেক কিছুই কিনেছিলাম, খাওয়ার জিনিস কিনেছি, তারপরে স্যান্ডেল কিনেছি, তারপর আর কি যাবতীয় জিনিস যেগুলো লাগে, কিন্তু এগুলা মানে সংসারের জিনিস অতটা কিনে নিই আমি, ঠিক আছে। আর একটা তোমাদের একটা জিনিস আমি শেয়ার করছি আজকে, তোমরা যদি কোনো ডক্টরকে দেখাতে চাও আমাদের Raiganj a, তাহলে তোমরা এই ভিডিওটা দেখো, ঠিক আছে। কারণ একটা মানে লোককেও নিয়ে গেছিলো, তো ভিডিওটা করছিলো, যেহেতু ওকে বলছিলো যে আমাকে দেখিয়ে দাও। তো এখানে সব ডক্টরই বসে, একদম স্পেশালিস্ট, একদম ভালো ডক্টর বসে এখানে, স্পেশালিস্ট সার্জন সব কিছুই বসে, ঠিক আছে। কার্ডিওলজিস্ট আরও অনেক কিছুই ডক্টর এখানে থাকে, সার্জেন। তো এটা হচ্ছে ডক্টর পি কে মণ্ডল, আমি তো নামটা শুনেছি অনেকবারই, বাট জানি না। তাপস ভুইয়া, মানে এটা স্কিনের ডক্টর আর কি। তারপরে আরও নাম আমি অতটা জানি না, যেহেতু ভিডিওটা ও করেছে, তো নাম জানার আমার তো কোনো কথাই না, তাই না? তো এখানে যদি তোমরা আসতে চাও তো এটা হচ্ছে পড়াইছে একদম। তো এখান থেকে এখন আমরা যাব বাড়িতে। খাওয়া দাওয়া তো আমাদের অনেক কিছুই হলো, আর শপিংও অনেকটাই করেছি, তো আরও শপিং করছি। কিন্তু একটা মলে যে মেয়েদের মন বসে তাই তো না, না আমাদের তো একদম মন বসেই না। অনেকগুলো মল খুঁজি, তারপরে একটা পছন্দ করি। তো এখান থেকে আমরা ফল নিয়েছিলাম। তো এখন যাব আমরা বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি বাড়ি। দুজন মিলে কত এনজয় করছি সেটা একমাত্র আমরাই জানি। একদম কি বলবো তোমাদের, কতটা ভালো লাগছে। আর ওর সাথে থাকলে আমার ভীষণই ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বেন্দল। হুম, এখানে কি বলতো, এই ছোটোবেলায় এই জায়গাটাতে অনেক স্মৃতি আছে আমাদের, যে দোকানে আমি অনেকবারই খেয়েছি, আর ওর সাথেও অনেকবারই খেয়েছি। তো খুব মানে কি কি বলবো আর, জাস্ট ওগুলো আর বললাম না। আর এই জায়গাটা কে কে চেনো বলো তো? যারা বেন্দলে থাকো তারা তো অবশ্যই চেনো, অবশ্যই জানো। এটা হচ্ছে বেন্দল হাই স্কুলের মাঠ। এই রাস্তাটা খুব প্রিয় আমাদের, কারণ যে এখানে আমরা মানে ছোটো থেকে বড় হয়েছি। এখানে এটা আমাদের টিউশন পড়ার রাস্তা ছিল এক সময়, আর তো পড়ি না টিউশন, যেহেতু স্কুল লাইফ কাটিয়ে মানে ফেলেছি, এখন আর টিউশন পড়া হয় না। আর এটা হচ্ছে আমাদের বেন্দল হাই মাদ্রাসা, যেখানে অনেক স্মৃতি বন্ধুদের সাথে কাটানো মানে পড়ে আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর স্কুলটা আমাদের, এখন তো বেশি সুন্দর হয়েছে। খুব মিস করছি স্কুল লাইফটাকে, স্কুল লাইফের বন্ধুগুলোকে খুব মিস করছি। সবাই ভালো থেকো এটাই দোয়া করি। আর সময়ের সাথে সবাই এখন চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা যাব বাড়ি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমার লাইফ পার্টনারের সাথে বাড়ি যাওয়ার মজাটাই একদম অন্যরকম।